আল্লাহ যেভাবে যাকে সৃষ্টি করেছেন কৃত্রিম উপায় মেডিকেল সার্জারি করে আপনি ট্রান্সজেন্ডারের নামে আর একটা হারাম গবিনা কাজ করাবেন এই শিক্ষা দিয়ে ফাউন্ডেশনকে আপনি নষ্ট করবেন ইউ হ্যাভ নো রাইট আপনার কোন অধিকার নেই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলা সাইয়দুল মুসলিহীন ওয়ালা আলিহি ওয়া আজমাইন আজকে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদের উদ্যোগে আয়োজিত এই গুরুত্বপূর্ণ সেমিনারের সম্মানিত সভাপতি মঞ্চ দেশ দেশবরেণ্য ওলামাই কেরাম মোয়াজ্জাজ ওলামাই কেরাম জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং শ্রদ্ধাভাজন এবং বিজ্ঞ প্রবন্ধকার ডক্টর খাম কবিরুল ইসলাম বাংলাদেশের সাবেক সচিব এবং উপস্থিত সুদীবৃন্দ আজকের এই গুরুত্বপূর্ণ সেমিনার একটি ব্যতিক্রম এবং জাতির জন্য একটি অপরিহার্য অনিবার্য প্রয়োজন ছিল যে সেমিনারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী যাবতীয় সিদ্ধান্ত বাতিল করতে হবে এটার প্রয়োজন এবং প্রাসঙ্গিকতা এটাকেই আজকের সেমিনারের মূল প্রতিপাদ্য হিসেবে নির্ধারণ করা হয়েছে সালাতুল আসর সামনে সময়ের হিসাব করলে আমাদের আলোচনাটা খুব শর্ট করতে হবে শেষ করেই আমাদের আসর পড়তে হবে আমি খুবই সংক্ষেপে আমার দু চারটি কথা আপনাদের ক্ষেত্রতে পেশ করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব বিজ্ঞ প্রবন্ধকারকে আমি সুক্রিয়া জানাচ্ছি যে তিনি খুব চিন্তাভাবনা করে একটা ইনফরমেটিভ একটা তথ্যবহুল প্রবন্ধ আজকের এই সেমিনারে উপস্থাপন করেছেন আমরা এখান থেকে উপকৃত হয়েছি আমার আগে যারা বিজ্ঞ আলোচকবৃন্দ অনেক কথা বলেছেন অনেক একটু সময় নিয়ে ব্যাখ্যা করতে পেরেছেন অনেক তথ্য দিয়েছেন অনেক দাবি উপস্থাপিত হয়েছে আমার পরেও আরও শ্রদ্ধ আলোচকবৃন্দ আলোচনা করবেন শুরুতে আমি আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমানের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি তিনি আমেরিকাতে সফরে আছেন উনি আমাকে ফোনে বলেছেন যে এই সেমিনারে আপনি যাবেন এবং সকলকে আমার সালাম জানাবেন তো আমি আপনাদের সকলকে ওনার সালাম এবং এই সেমিনার সফল করার ব্যাপারে ওনার দোয়া এবং সংহতি প্রকাশ করেছেন হচ্ছে যে একটা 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 সভ্যতা রাষ্ট্র জাতি সংস্কৃতি বিনির্মাণের জন্য নীতি নির্ধারণের জন্য প্রথম সিদ্ধান্ত নিতে গেলে প্রশ্ন করতে হয় জানতে হয় যে আমি কে আমার পরিচয় কি কার জন্য এই নীতি নির্ধারণ করছি সেই পরিচয় আজকে আমাদের এই প্রিয় জন্ম বাংলাদেশের ভূখণ্ডে আমরা যারা বসবাস করি নব্বের বেশি শতাংশ মানুষ হচ্ছে আমরা মুসলিম আমরা মুসলিম বলে দাবি করি আর আমাদের মালিক আমাদের রব আমাদের ইলাহ হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলম এই তো আমাদের সবচেয়ে বড় পরিচয় আর তিনি আমাদের পরিচালনা করার জন্য হেদায়তের জন্য সেই মহান সত্তা আল্লাপাক যিনি আমাদেরকে হেদায়তের জন্য তার প্রিয় নবীকে পাঠিয়েছেন অর্থ করা প্রয়োজন নেই সবাই জানে আমার আগের আলোচক তিনিও বলেছেন যে প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লামকেই আমাদের জাতির হেদায়তের জন্যে মানব রচিত সমস্ত মতাদর্শের উপরে আল্লাহর দিন আল্লাহর হেদায়ত ওয়ে দিন এই হুদা এই দিন হক এই কোড অফ লাইফ এই কনস্টিটিউশনকে বিজয়ী করার জন্য লিউজ আর যত আইন যত মত যত পলিসি সবটার উপরে এই দিনকে বিজয়ী করার জন্য প্রিয় নবীকে পাঠানো হয়েছে তো আমাদের আর একটা পরিচয় আমরা সেই প্রিয় নবী উম্মত নাকি বলেন সেই উম্মতে মোহাম্মদ ইসলাম হিসেবে আমাদের পরিচয় এখন শিক্ষার ব্যাপারে তাহলে আমাদের প্রিয় নবী নিজেই পরিচয় দিয়ে বলছেন হাদিসের বনানাস ওলামা একর সব জানা আছে সময় কম আল্লাহ রসুল নিজে বলছেন যে আমাকে তোমাদের মাঝে শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে আর শিক্ষকের কাজ কি শিক্ষা দেওয়া আল্লাহর নবী আবার হাদিস শরীফের মধ্যে শিক্ষার উদ্দেশ্য বলেছেন শিক্ষার উদ্দেশ্য হচ্ছে মানুষের আখলাককে তৈরি করা চরিত্রকে তৈরি করা মোরালিটি ভ্যালুজ যেটাকে বলা হচ্ছে মূল্যবোধ সংরক্ষণ আজকে যে পরিষদ হয়েছে মানুষের চরিত্রে জীবনের মধ্যে জন্য একটা চরিত্র একটা নৈতিকতা একটা মোরালিটি একটা ভ্যালুজ সে ধারণ করতে পারে এটা হচ্ছে শিক্ষার উদ্দেশ্য অনেক দার্শনিকরা শিক্ষার অনেক ব্যাখ্যা দিয়েছেন একজন দার্শনিক বলেছেন এডুকেশন ইজ দ্য হারমোনিয়াস ডেভেলপমেন্ট অফ বডি মাইন্ড অ্যান্ড সোল তিনটা জিনিসের সমন্বিত উন্নয়নকে শিক্ষা বলা হয়েছে মানুষের দেহ মানুষের আত্মা এবং মানুষের মন এবং এই সমন্বিত উন্নয়ন রয়েছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কেতাব প্রিয় নবীর সুন্নার ভিত্তিতে যে শিক্ষা প্রজন্মের আকলাক এবং চরিত্রকে তৈরি করার জন্য বাস্তবায়ন করা যাবে তার মধ্যেই রয়েছে মানুষের দেহ মন আর আত্মার সমন্বয় এখন দাবি করা হচ্ছে যে প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগের প্রশ্নটা আজকে আনতে হলো কেন কত বড় দুর্ভাগ্য আমি একটা ছোট্ট উদাহরণ দিই বিশাল ইমারত আপনি তালা আটতলা মাল্টি স্টেট বিল্ডিং করবেন পঞ্চাশ তলা করবেন তার যে ফাউন্ডেশন তার যে ভিত্তি যেটার উপর বিল্ডিং দাঁড়িয়ে থাকে ওই ইট যদি আমাদের গ্রামে বলে আমা ইট গুনে ধরা ইট পচা ইট দিয়ে যদি বহুদল ভবনের ভিত্তি নির্মাণ করেন আর ওই বিল্ডিং এর উপর আপনি যত টাইলস বসান ডিস্টেম্পার করেন এসি সহ নানান সাজ সরঞ্জাম সহকাত করেন ফাউন্ডেশন যদি দুর্বল হয় ঘুনে ধরা হয় উই পুকায় খেয়ে যায় পচাইট হয় একদিন ধপাস করে বিল্ডিং পড়ে যাবে জাতি নামক এই বিল্ডিং এই সভ্যতা নামক এই বিল্ডিং এর নির্মাণের বিদ্যালয়ে অধ্যয়নরত দুই কোটি শিশু এরা হচ্ছে আমাদের ফাউন্ডার তারাই হচ্ছে আমাদের ফাউন্ডার অব দি নেশন এই জাতির এই সভ্যতার ফাউন্ডেশন এখন সেই ভিত্তিকে নষ্ট করার জন্য আপনি বিজাতীয় শিক্ষা ওয়েস্টার্ন কালচার সেকুলারিজম আর নানান কথার নামে আপনি ইনক্লুসিভ বলবেন রেইনবো বলবেন প্লুরারজম বলবেন ট্রান্সজেন্ডার বলবেন এই সমস্ত শব্দের মারপাচের আড়ালে মানুষকে যৌনতা শেখাবেন সমকামিতা শেখাবেন আল্লাহ যেভাবে যাকে সৃষ্টি করেছেন কৃত্রিম উপায় মেডিকেল সার্জারি করে আপনি ট্রান্সজেন্ডারের নামে আর একটা হারাম তোমরা কাজ করাবেন এই শিক্ষা দিয়ে ফাউন্ডেশনকে আপনি নষ্ট করবেন ইউ হ্যাভ নো রাইট আপনার কোনো অধিকার নেই সুদীবৃন্দ আমি তাই পরিষ্কার সংক্ষেপে বলতে চাই একটি সমাজ সভ্যতা রাষ্ট্র বিনির্মাণের প্রয়োজনে আমাদের জাতির ভবিষ্যৎ যারা আগামী দিনে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি সেনা প্রধান প্রধানমন্ত্রী পার্লামেন্ট মেম্বার সচিবালয় ডিসি এসপি ইউনো এভরি কি পয়েন্ট আওয়ার স্টেট রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ যন্ত্রে যারা দায়িত্ব পালন করবে তারা হচ্ছে আজকের শিশু কি অবাক হয়ে শুনলেন এক লক্ষ আঠারো হাজার বিদ্যালয়ে এখন দুই কোটি শিশু লেখাপড়া করছে এরাই তো আগামী দিনে রাষ্ট্র চালাবে এর মাথায় যদি যৌনতা ঢুকিয়ে দেন সমকামিতা ঢুকিয়ে দেন অশ্লীলতা ঢুকিয়ে দেন আমার জাতীয় সভ্যতা সংস্কৃতি জাতিসত্তা মূল্যবোধ বিরোধী চেতনা এখনই যদি ঢুকিয়ে দেন তো এই সভ্যতা একদিন ধপাস করে পড়ে চুরমার হয়ে যাবে এই সভ্যতা থাকবে না পশ্চিমা দুনিয়া চাচ্ছে মুসলিম ঐতিহ্যবাহী যুগ যুগ ধরে সে আল্লাহর প্রিয় নবী খোলাফায় রাশিদিনের এবং আমাদের মুসলিম শাসকদের গড়ে তোলা তিলে তিলে অনেক শাহাদাত রক্তের বিনিময় ঐচিত্রের এবং সভ্যতার বিশাল এমরত যেন ধসে পড়ে যায় দাঁড়িয়ে থাকতে না পারে এটা হচ্ছে সেই পশ্চিমাদের একটি ষড়যন্ত্র আমার সংক্ষেপ কথা হলো আজকের এই জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদের যে প্রতিপাদ্য বিষয় নিয়ে সেমিনার এটা অত্যন্ত সময় সময় উপযোগী যথার্থ এবং যৌক্তিক অবিলম্বে আজকে প্রধান দোকার সরকারের সাবেক সচিব যদি একটু আশ্বস্ত করেছেন যে যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছিল সেটা উজ্জ্বল করার জন্য আইন মন্ত্রণালয় বিবেচনাধীন আছে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি অবিলম্বে এটা তো বাতিল করতে হবে এবং অবিলম্বে ধর্মীয় শিক্ষা নৈতিকতা যে শিক্ষার জন্য পৃথিবীতে আল্লাহ নবী এসেছিলেন আকলাক গঠন করা হবে শিক্ষার উদ্দেশ্য সেই শিক্ষার জন্য আমার আদব কায়দা সততা নৈতিকতা আমার মধ্যে চরিত্র তিনি ডাক্তার হবেন ইঞ্জিনিয়ার হবেন রাষ্ট্রপতি হবেন সেনাপ্রধান হবে কিন্তু তিনি দুর্নীতি করবেন না মিথ্যা বলবেন না হারাপ খাবেন না জেনা করবেন না ব্যবচার করবেন না সৎ রাষ্ট্রপতি সৎ প্রধানমন্ত্রী সৎ সেনাপ্রধান সৎ বিচারপতি হয়ে গোটা রাষ্ট্রকে তারা চালাবে আজকের শিশুদের এই শিক্ষার সময় যদি এই ফাউন্ডেশন নির্মাণে এই বাংলাদেশ আমার সামনে বসা আছে গোটা বাংলাদেশ এখানে বসা আমরা যদি আপাসী হয় রাজনীতি দলীয় স্বার্থের ঊর্ধ্বে এটা সিরিয়াস পদক্ষেপ না নিতে পারি আমরা জাতির কাছে আমার সন্তানের কাছে প্রজন্মের কাছে আমরা দায়ী থেকে যাব আমি আজকের এই উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতার অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ